আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক একটি বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার রাজনৈতিক দল ত্রিপুরা মোথা পার্টির শীর্ষ নেতা মানিক্য দেববর্মা। বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকিও দিয়েছেন তিনি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বার্তায় মানিক্য দেববর্মা বলেছেন, উত্তর-পূর্ব ভারতের সঙ্গে ভারতের বাকি অংশের যোগাযোগ উন্নত করার প্রয়োজন নেই, বরং বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটি যদি দখল করা যায়, তাহলে একদিকে যেমন ভৌগোলিক বিচ্ছিন্নতা কাটবে, অন্যদিকে সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের উত্তর-পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য নিজেদের ব্যবহারের জন্য একটি সমুদ্র বন্দর পাবে। সম্প্রতি চীন সফরে গিয়েছিলেন ডক্টর ইউনূস। সেখানে এক বক্তব্যে তিনি বলেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে স্থলবেষ্টিত। সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। এটি একটি বিশাল সম্ভাবনা। চীনের অর্থনীতির জন্য এটি একটি নতুন ক্ষেত্র হতে পারে। তার এই মন্তব্যের প্রথম প্রতিক্রিয়া জানান সেভেন সিস্টার্সের অন্যতম সদস্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানের এই মন্তব্য ভারতের কৌশলগত চিকেন নেক করিডোরের দীর্ঘস্থায়ী দুর্বলতাকেই তুলে ধরে। চিকেনস নেক করিডোরের আশেপাশে আরও শক্তিশালী রেল ও সড়ক নেটওয়ার্ক স্থাপন করতে কেন্দ্রীয় সরকারকে উদ্ভাবনী পরিকল্পনা এবং কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য আহ্বান জানান আসামের মুখ্যমন্ত্রী। হিমন্ত বিশ্ব শর্মার প্রতিক্রিয়ার পর নিজের প্রতিক্রিয়া জানান ত্রিপুরার রাজপরিবারের অন্যতম উত্তরাধিকারী এবং বর্তমানে বিজেপির অন্যতম জোটসঙ্গী ত্রিপুরা মোথার শীর্ষ নেতা মানিক্য দেববর্মা। এক্স পোস্টে করা এক বার্তায় বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত বিভিন্ন নৃগোষ্ঠীর সমর্থন নিয়ে চট্টগ্রাম বন্দর দখলের হুমকি দেন তিনি। মানিক্য দেববর্মা ভারতের সবচেয়ে বড় ভুল ছিল উনিশশো সাতচল্লিশ সালে চট্টগ্রাম বন্দর পাকিস্তানকে ছেড়ে দেওয়া, কারণ চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের লোকজন।